সুপ্রভাত ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? বাহ, তোমরা প্রত্যেকেই ভালো আছো। আচ্ছা, তাহলে কালকে তোমরা কে কে মিড ডে মিল খেয়েছো হাত তুলো তো দেখি, দেখি কে কে হাত তুলে। বাহ, তোমরা দেখছি প্রত্যেকেই মিড ডে মিল খেয়েছো। প্রত্যেক দিন কিন্তু মিড ডে মিল খাবে, তাহলে কি হবে বলো তো, তোমরা তোমাদের দাদাদিদের মতো সহজেই বড় হতে পারবে। আচ্ছা, আজকের তারিখ কে বলতে পারবে বলো তো? কি বলছো? হ্যাঁ, 26/6/2025। এখন আমি বোর্ডে একটা ছবি আঁকছি, এই ছবিটা দেখে বলবে তো যে এটা কিসের ছবি? বলতো এটা কিসের ছবি? হ্যাঁ, ঠিক বলছো, এটা একটা বাড়ির ছবি। তাহলে এই বাড়িটা বা ঘরটা কি কি জিনিস দিয়ে তৈরি হয়েছে সেটা তোমরা কি করে জানলে? হ্যাঁ, তোমরা অনেকে বাড়ি তৈরি হতে দেখেছো, বা যদি আমরা এই ঘরটাকে ভাঙি তাহলে সেই জিনিসগুলোকে আমরা দেখতে পাবো। তাহলে হ্যাঁ, ঠিক বলেছো। তাহলে এর আগের ক্লাসে আমরা তো বিভিন্ন শব্দ নিয়ে মজার মজার খেলা খেলেছিলাম, তাই না? হ্যাঁ, তাহলে শব্দ কি কি দিয়ে তৈরি হয় বলতো? ঠিক বলেছো, শব্দ বিভিন্ন বর্ণ যুক্ত হয়ে শব্দ তৈরি হয়। এখন এই শব্দকে যদি আমরা বাড়িটার মতন যদি ভাঙি বা বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো? ঠিক বলেছো, অর্থাৎ যে বর্ণগুলো যুক্ত হয়ে শব্দটাকে তৈরি হয়েছে সেই শব্দগুলোকে আমরা পাবো। তাহলে আজকে আমরা শব্দের বর্ণ বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করব। আচ্ছা রাহুল, তুমি একটা শব্দের উদাহরণ দাও তো। হ্যাঁ, ঠিকই বলছো, পাখি, ঠিক বলেছো। তাহলে এই যে পাখি যে শব্দটা রাহুল বলল, এখন এই শব্দটার মধ্যে কি কি বর্ণ তোমরা দেখতে পাচ্ছ? প আছে আর একটা খ রয়েছে, এছাড়া আর কি রয়েছে? একটা আকার রয়েছে, একটা হ্রস্বই রয়েছে। অর্থাৎ স্বরবর্ণগুলো নেই, কিন্তু স্বরবর্ণের যে চিহ্ন আগে তোমরা পড়েছো সেই চিহ্নগুলো এটার মধ্যে রয়েছে। এখন এই পাখি শব্দটাকে আমরা মুখে যেভাবে উচ্চারণ করছি, অর্থাৎ মুখে মানে কি, অর্থাৎ ধ্বনিটাকে সেইভাবে আমরা যদি লিখতে চাই তাহলে আমরা কি পাবো সেটা আমরা দেখার চেষ্টা করব। তাহলে আমি পাখি শব্দটাকে উচ্চারণ করছি, তোমরাও কিন্তু আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করো। তাহলে প্রথমে আমরা কি বলছি যে পা, পা বলছি প্রথমে পাখি বলার সময়, তাহলে কি পা, অর্থাৎ পয়ের সঙ্গে কি আসছে?
কি আসছে বলতো? পয়ের সাথে আ যুক্ত হয়ে আছে। তাহলে যুক্ত হয়ে থাকলে আমরা অঙ্কতে কি চিহ্ন ব্যবহার করি? যোগ চিহ্ন ব্যবহার করি। তাহলে পয়ের সাথে কি যুক্ত হয়েছে না আ এসেছে, তাই তো? তারপরে কি আছে বলতো? এগুলো তো একই সাথে যুক্ত হয়ে আছে, তাহলে যোগ চিহ্ন দিলাম। তারপরে কি বলছি? পায়ের পর কি বলছি আমরা? খি, খি বলছি, অর্থাৎ খয়ের সাথে কি বলছি? খয়ের সাথে কি যুক্ত হয়েছে? খয়ের সাথে হস্যি বলছি, খি বলছি, তাই তো? তাহলে দেখো এই যে পাখি শব্দের মধ্যে যে বর্ণগুলো আছে সেগুলোকে উচ্চারণ করার উপর ভিত্তি করে আমরা যেটা পেলাম, অর্থাৎ কি পেলাম যে প যুক্ত খ যুক্ত প যুক্ত আ যুক্ত খ যুক্ত হস্যই, এই যে যেটা আমরা পেলাম এটাকে আমরা কি বলবো না পাখি শব্দের বর্ণ বিশ্লেষণ। অর্থাৎ পাখি বিশ্লেষণ মানে কি ভেঙে লেখা বলেছিলাম। তাহলে পাখির মধ্যে যে বর্ণগুলো আছে সেগুলোকে আমরা কি করলাম? ভেঙে পরপর করে লিখলাম। এখন দেখো এই যে প খ এগুলো কি বর্ণ? ঠিক বলেছো, এগুলো হচ্ছে এক একটা ব্যঞ্জন বর্ণ। এইগুলো নিচে দেখো একটা করে কি দিয়েছে, একটা করে ছোট্ট করে একটা দাগ দিয়েছে, তাই না? এই দাগটা হচ্ছে একটা, এই দাগটাকে বলা হয় হসন্ত চিহ্ন। এটা মানে বোঝাচ্ছে যে পয়ের সাথে অ যুক্ত হয়ে কি হয়েছে না এই যে দুটো প আর অ, পা যখন বলছি এই দুটো যুক্ত হয়ে কি এসেছে না পা এসেছে। আবার দেখো খয়ের সাথে হস্যই, অর্থাৎ খয়ের সাথে যে হস্যই যুক্ত হয়েছে সেইটা বোঝানোর জন্য কি হচ্ছে না এই যে হসন্ত চিহ্ন এটাকে আমরা দিচ্ছি। বেশ, তাহলে এখন তাহলে বোঝা গেল বর্ণ বিশ্লেষণ জিনিসটা, বর্ণ বিশ্লেষণ আমরা কি করে করি। এখন তোমরা প্রত্যেকেই ঘুম থেকে কখন উঠো বলো তো? সকালবেলায়, তাই না? তাহলে সকালটাও কি হচ্ছে একটা, সকাল হচ্ছে একটা শব্দ। তাহলে এখন আমরা সকাল শব্দের বর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করব। আচ্ছা মিতা, তুমি বলো তো সকাল শব্দের বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? অর্থাৎ সকালটাকে তুমি যেভাবে উচ্চারণ করছো সেরকম করে বলার চেষ্টা করো তো, কি বলছো? হ্যাঁ, দন্তস্ব স, প্রথম হচ্ছে দন্তস্ব বললে, তারপরে কি হচ্ছে বলো? তারপরে হচ্ছে ক, কয়ের সাথে কি হচ্ছে বলো তো? কয়ের সাথে ঠিক বলেছো আ যুক্ত হচ্ছে, তারপরে লয়ের সাথে আবার আ অযুক্ত হচ্ছে। আচ্ছা রাহুল, দেখো তো মিতা যেটা বললো এই যে সকাল শব্দের বর্ণ বিশ্লেষণ, এটা ঠিক বললো কিনা? কি বলছো? একটু ভুল আছে মনে হচ্ছে। বেশ, তাহলে আমি করে দিই। প্রথমে আমরা কি উচ্চারণ করছি? স, স, অর্থাৎ দন্তস্বের সঙ্গে কি হচ্ছে? স এর সাথে একটা অ আসছে, তাই না? তারপরে কি করছি আমরা? স হয়ে গেল। তারপরে কি বলছি? কা, কা, অর্থাৎ কায়ের সাথে মানে কয়ের সাথে আমরা কি হচ্ছে? কয়ের সাথে আমরা আর হয়েছে। তারপরে কি বলছি আমরা, আমরা কি বলি স কা ল, সকাল, সকাল বলি কি সকাল না, কিন্তু সকাল তো আমরা বলি না, আমরা বলছি সকাল। অর্থাৎ শুধু কিন্তু লয়ের পরে আর কিন্তু আমরা অয়ের উচ্চারণ হচ্ছে না। তাহলে মিতা কিন্তু এখানে একটু ভুল বলেছিল, অর্থাৎ মিতা যেখানে কিন্তু কি উচ্চারণ করেছিল সকাল হয়ে যাচ্ছে, কিন্তু সকাল শব্দের তাহলে বর্ণ বিশ্লেষণ কি পেলাম আমরা? দন্তস্ব যুক্ত অ যুক্ত ক যুক্ত আ যুক্ত ল। এখানে কিন্তু লয়ের পরে আ কিন্তু আ কেন হচ্ছে না? কারণ আমরা সকাল বলি না, আমরা কি বলি সকাল। তাহলে পরের দিনে আমরা কিন্তু আরো কিছু শব্দের বর্ণ বিশ্লেষণ সম্পর্কে জানবো। আমি তোমাদেরকে দুটো শব্দ দিচ্ছি, তোমরা সেই শব্দগুলো বাড়িতে বর্ণ বিশ্লেষণ করে নিয়ে আসবে। ছাগল, আর একটা হচ্ছে।